মায়ানমার ও থাইল্যান্ডে আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা ১৬০০ ছাড়িয়েছে। উদ্ধারকর্মীরা এখনও ধ্বংসস্তূপ সরিয়ে জীবিতদের সন্ধান চালিয়ে যাচ্ছেন। স্থানীয় সময় শুক্রবার দুপুরে ৭.৭ মাত্রার ভূমিকম্প মায়ানমারের মধ্যাঞ্চলের সাগাইং শহরের উত্তর পশ্চিমে আঘাত হানে। এর কয়েক মিনিট পরই ৬.৭ মাত্রার আরেকটি ভূমিকম্প হয়। ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে দেশটি। বিশাল এলাকা জুড়ে ভবন ধসে পড়েছে, সেতু ভেঙে গেছে এবং সড়ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মান্দালয়ের মতো বড় শহরেও ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। সামরিক জান্তা এক বিবৃতিতে জানিয়েছে, এখন পর্যন্ত ১৬৪৪ জন নিহত এবং ৩,৪০০ জনের বেশি আহত হয়েছে। নিখোঁজ রয়েছে ১৩৯ জন। রেড ক্রসের এক কর্মকর্তা জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে এখনও ৯০ জনের বেশি আটকে থাকতে পারে। মান্দালয়ে একটি অ্যাপার্টমেন্ট থেকে জীবিত উদ্ধার করা হয়েছে ৩০ বছর বয়সী ফিউলেই থাইংকে। কিন্তু অন্য এক মা ততটা ভাগ্যবান নন, তার ২০ বছর বয়সী ছেলে এখনো নিখোঁজ। তিনি বলেন, আমরা এখনো তাকে খুঁজে পাইনি, সে আমার একমাত্র সন্তান, আমি ভেঙে পড়েছি। ভূমিকম্পের ভয়ে হাজার হাজার মানুষ রাত কাটাচ্ছেন রাস্তায়। তারা ভবনের ভেতরে থাকার ঝুঁকি নিতে চান না। মান্দালয়ের শত শত বছরের পুরনো বৌদ্ধ প্যাগোডাগুলো ভূমিকম্পে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এক সেনা সদস্য জানিয়েছে, প্যাগোডার পাশের মঠটিও ধসে পড়েছে। একজন ভিক্ষুক মারা গেছেন, অনেকে আহত হয়েছেন। প্রথমবারের মতো আন্তর্জাতিক সহায়তার জন্য আহ্বান জানিয়েছে মায়ানমারের জান্তা সরকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। ভারত এবং চীনও ত্রাণ পাঠিয়েছে। ভূমিকম্পে মান্দালয়ের বিমানবন্দর ক্ষতিগ্রস্ত হয়েছে, যা উদ্ধার কার্যক্রমে বড় বাধা সৃষ্টি করছে। সীমান্তের উপর থাইল্যান্ডের ব্যাংককে ৩০ তলা নির্মীয়মান ভবন ধসে পড়েছে। উদ্ধারকর্মীরা এখনও নিখোঁজদের খুঁজছেন। ব্যাংককে এখন পর্যন্ত ৮ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে, নিখোঁজ রয়েছে ৭৯ জন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে উদ্ধার টিম এবং সহায়তা পাঠানো হচ্ছে, কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় উদ্ধার কাজ ধীর গতিতে চলছে। বিশেষজ্ঞদের মতে, মায়ানমার এই বিপর্যয় সামলানোর প্রস্তুত ছিল না। গৃহযুদ্ধের কারণে দেশটি ইতিমধ্যেই মানবিক সংকটের মুখে ছিল। এই ভূমিকম্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রাকৃতিক দুর্যোগ কতটা ভয়ঙ্কর হতে পারে। ক্ষতিগ্রস্তদের জন্য আমরা প্রার্থনা করছি। যদি আপনিও এই দুর্যোগে সাহায্য করতে চান, তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বিশ্বব্যাপী স্বীকৃতি সাহায্য সংস্থার মাধ্যমে সাহায্য পাঠাতে পারেন।